এখানে যে প্রশ্নটা নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক হবে। এই বিবৃতিটিকে আমাদের সত্য মিথ্যা যাচাই করতে হবে। তাহলে আমরা আগে দেখব যে ঘড়ির কাঁটার এখানে রশ্মিটা যেহেতু বলেছে, তাহলে এখানে আমরা কি করি, 0 ডিগ্রি ধরি। এখানে আমাদের কি হয়, 90 ডিগ্রি হয়, এখানে 180 ডিগ্রি হয়, এখানে 270 ডিগ্রি এবং শেষে কী হবে, এখানে 360 ডিগ্রি হবে। এবার প্রশ্ন হচ্ছে আমাদের ঘড়িটা কীভাবে ঘোরে? ঘড়িটা এইভাবে ঘোরে কাঁটাটা। আর আমাদের কি বলেছে যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে উৎপন্ন কোণটি। দেখো আমরা যখন এটা গুনি ডিগ্রিটা, আমরা কিন্তু 0 থেকে এইভাবে যাই গুনতে গুনতে, এটা পজিটিভ দিক হয়। আর এদিকে আমাদের কিন্তু ঘড়ির কাঁটার দিকে যখন যাব তখন সেটা কী হবে, এটা আমাদের নেগেটিভের দিকে চলে যাবে, কারণ আমরা এটা ঘুরে এইভাবে যেতে থাকব। তো যেটা ঘড়ির কাঁটার দিকে যাবে সেটা হচ্ছে কি আমাদের ঋণাত্মকের দিকে চলে যাবে, আর যেটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে, যেহেতু ঘড়ির কাঁটাটা আমাদের কি এদিকে ঘুরে এইভাবে, তাহলে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেলে কি হয়, এটা পজিটিভের দিকে চলে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রশ্মিটি যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তন করে তাহলে যে কোণ উৎপন্ন করবে সেই কোণটা কী হবে, ধনাত্মক হবে। এক্ষেত্রে আমরা বিবৃতিটিকে কী ধরব, সত্য ধরব।